নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব গত 31শে ডিসেম্বর 2023-এ বৃহস্পতি তার বক্র ত্যাগ করে যে মার্গী অবস্থানে এলেন। 4th September 2023-এ বৃহস্পতি বক্রী হয়েছিল, আপনারা সকলেই জানেন। সেই বক্র ত্যাগ করলেন দীর্ঘ 117 দিন পর বৃহস্পতি দেবগুরু, এবং মার্গী হলেন 31শে ডিসেম্বর 2023-এ। বৃহস্পতির এই বক্র ত্যাগ করে মার্গী হওয়া, এটা কিন্তু দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কিন্তু একটা প্রভাব পড়বে। আজকে আমরা আলোচনা করব তুলা, বৃশ্চিক এবং ধনু এই তিনটে রাশির এই মার্গী অবস্থানের জন্য কি ফল পেতে চলেছেন তার একটা সংক্ষিপ্ত আলোচনা নিয়ে। তো আসুন, তুলা রাশির কি ঘটতে চলেছে বৃহস্পতির এই ডাইরেক্ট মোশনের জন্য। যাদের জন্মরাশি তুলা, তারা তাদের হায়ার ম্যানেজমেন্ট, হায়ার অথরিটি থেকে অত্যন্ত সাপোর্ট এবং হেল্প পাবেন। অর্থাৎ বৃহস্পতি বক্রী হওয়ার ফলে যারা কর্মক্ষেত্রে ইমিডিয়েট বসের দিক থেকে কোনো প্রবলেম ফেস করছিলেন বা হায়ার ম্যানেজমেন্টের দিক থেকে কোনো প্রবলেম ফেস করছিলেন, তারা কিন্তু এই সময়টাতে দেখবেন চাকাটা ঘুরে যাবে। অর্থাৎ হায়ার অথরিটি বা হায়ার ম্যানেজমেন্ট আপনাদেরকে ভীষণ হেল্প করবে এবং সাপোর্ট করবে। যাদের জন্মরাশি তুলা, 31 ডিসেম্বর 2023-এ বৃহস্পতি মার্গী হওয়ার পর কম্পিটিটিভ এক্সামে যদি বসেন, সাফল্যের সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছিলেন না, তাদের সেই সম্ভাবনাটা অনেকটা বেড়ে গেল। যাদের জন্মরাশি তুলা, 2023-এর 31শে ডিসেম্বরের পর যদি নিউ ইনভেস্টমেন্টে যান, তাহলে কিন্তু খুব একটা বিগার বা হায়ার বেনিফিট আপনারা পেতে পারেন। অর্থাৎ আপনারা যদি স্টক মার্কেটে লগ্নি করেন বা বাণিজ্যে লগ্নি করেন, নিশ্চিত থাকতে পারেন বৃহস্পতির এই মার্গী অবস্থান আপনাদের একটা ভালো লাভ দেবে। বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাওয়া তুলা রাশির জন্য টুকটাক একটু হেলথ প্রবলেম হয়তো আনতে পারে, কিন্তু বড় সড়ো কোনো হেলথ প্রবলেম তৈরি করবে না। আসুন বৃশ্চিক রাশির কি কি ঘটতে পারে তার একটা সংক্ষিপ্ত আলোচনা আমরা করে নিই। যাদের জন্মরাশি বৃশ্চিক, 23 সালের 31শে ডিসেম্বর বৃহস্পতির এই ডাইরেক্ট মোশনের জন্য তাদের যেটা ঘটবে, একাধিক উৎস থেকে অর্থ রোজগারের একটা রাস্তা খুলে যাবে। আর্থিক উপার্জন অনেক ক্ষেত্রেই দেখবেন আপনাদের বৃদ্ধি পাবে 31শে ডিসেম্বর 2023-এ বৃহস্পতি ডাইরেক্টেড পর। যাদের জন্মরাশি বৃশ্চিক, এবং বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন অথবা সেলফ এমপ্লয়মেন্টে আছেন, তাদের রাতারাতি একটা বিজনেস এক্সপ্যানশনের পরিকল্পনা তৈরি হবে বা অন্যদের কাছ থেকে বিভিন্ন রকমের প্রস্তাব পাবেন, যে প্রস্তাবটা আপনাদের ব্যবসাকে সম্প্রসারণ করতে সাহায্য করবে। যারা সেলফ এমপ্লয়মেন্টে আছেন, দেখা গেল একাধিক চেম্বার করলেন, এটা কিন্তু বৃহস্পতি মার্গী অবস্থানের জন্য আপনারা পাবেন। যাদের জন্মরাশি বৃশ্চিক, তারা বৃহস্পতি মার্গী অবস্থানের ফলে একটা ভালো গেট টুগেদার পরিস্থিতি পড়বেন, অর্থাৎ গেট টুগেদার একটা আপনাদের ফ্যামিলিতে হওয়ার একটা তীব্র সম্ভাবনা কিন্তু থাকবে, যেখানে পরিবারের লোকজনদের সাথে পুনরায় আবার পুনর্সংযোগ হবে, পুনরায় দেখা হবে এবং সেটা বেশ আনন্দমুখর একটা পরিবেশ সৃষ্টি করবে। বৃহস্পতি ডাইরেক্ট হওয়ার পর অর্থাৎ 31শে ডিসেম্বর 2023-এর পর বৃশ্চিক রাশি জাতক বা জাতিকারা ফ্যামিলি প্ল্যানিং করলে অত্যন্ত সফল হতে পারেন, কারণ এই সময়টা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য একটা খুব আইডিয়াল টাইম। আপনারা জানেন বৃহস্পতি হলো ধন, সম্পদ, অর্থ, সুখ, জ্ঞান, বিদ্যা এইগুলোর কারক। বৃহস্পতি ডাইরেক্ট মোশনে আসার পর যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা, তাদের সন্তানদের সাথে একটা খুব ভালো হেলদি রিলেশন তৈরি হবে, একটা গুড বন্ডিং তৈরি হবে। যাদের সন্তানদের সাথে একটা বাদানুবাদ চলছিল, বিতর্ক চলছিল, ঝামেলা অশান্তি চলছিল, সেই জায়গা থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন এই বৃহস্পতি মার্গী হওয়ার কারণে। সন্তানরা হয়তো এমন কিছু একটা করলো, সেটা তাদের কর্মক্ষেত্রে একটা প্রমোশন হতে পারে, কর্মক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ কিছু একটা করলো, অথবা শিক্ষাক্ষেত্রে এমন একটা রেজাল্ট করলো যেটার জন্য পিতামাতা হিসাবে আপনারা একটা গর্ব অনুভব করতে পারেন। অর্থাৎ সন্তানের কৃতিত্বে গর্ব করতে পারবেন, এই জাতীয় কোনো ঘটনা ঘটতে পারে 2023 সালের 31শে ডিসেম্বরে বৃহস্পতির বক্র ত্যাগ করে এই মার্গী অবস্থানের দরুন। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য, যাতে আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আর যদি মনে হয় চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আসুন আমরা পূর্বের আলোচনায় ফেরত আসি। আসুন দেখি ধনুরাশির যারা জাতক জাতিকা, তারা বৃহস্পতির এই মার্গী অবস্থানের জন্য কি ফল পেতে চলেছেন। বৃহস্পতির এই মার্গী অবস্থানের জন্য যাদের জন্মরাশি ধনু, তাদের দেখুন এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে কোথায়? পঞ্চম স্থানে। ধনুরাশির পঞ্চমে মেষে বৃহস্পতি ডাইরেক্ট হচ্ছে। এই কারণে যাদের জন্মরাশি ধনু, তারা দেখবেন হতেই পারে কোনো ব্যক্তির কাছ থেকে, কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে কোনো গাড়ি বা বাড়ি গিফট পেয়ে গেলেন। আবার উল্টোটাও হতে পারে যে ভালোবাসার দরুন আপনারা আপনাদের ফ্যামিলিকে বা কোনো বন্ধুকে বা কোনো কর্মচারীকে আপনারা কোনো গাড়ি গিফট করলেন বা বাড়ি গিফট করলেন। এইরকম একটা গিফট নেওয়া বা দেওয়ার একটা পরিস্থিতি কিন্তু তৈরি হবে 2023 সালের 31 ডিসেম্বর বৃহস্পতি যেই ডাইরেক্ট মোশনে চলে যাবে, অর্থাৎ মার্গী হয়ে যাবে। যাদের জন্মরাশি ধনু, তারা রিয়েল এস্টেটের সঙ্গে যদি যুক্ত থাকেন এবং এই রিয়েল এস্টেটে যদি ইনভেস্ট করেন, তাহলে কিন্তু দ্বিগুণ সাফল্য পেতে পারেন শুধুমাত্র বৃহস্পতির এই মার্গী অবস্থানের জন্য। বাড়ির জন্য এবং স্পেশালি মায়ের জন্য আপনাদের এই সময়টাতে একটা অর্থ ব্যয় হতে পারে। অবশ্যই সেটা গঠনমূলকভাবে হবে। হয়তো দেখা গেল মায়ের সুখের জন্য আপনারা মাকে নতুন কোনো কিছু একটা বানিয়ে দিলেন বা কিনে দিলেন, সেটাও হতে পারে। অথবা গৃহের মানুষদেরকে আরও বেশি স্বাচ্ছন্দ্যে রাখবেন বলে গৃহের কোনো সংস্কার করলেন, সেটাও ঘটতে পারে। মোট কথা, বাড়ির লোকেদের জন্য বা মাকে ভালো রাখার জন্য আপনাদের একটা অর্থ ব্যয় থাকবে এবং সেটা খুব প্রোডাক্টিভ হতে হবে 2023 সালের 31 ডিসেম্বর বৃহস্পতির এই মার্গী অবস্থানের দরুন। বিজনেসের ক্ষেত্রে যাদের জন্মরাশি ধনু, তারা কিন্তু বৃহস্পতি যেই ডাইরেক্ট হয়ে যাবে, কারণ মেষ রাশিতে আছে মানে বুঝতে পেরেছেন তো, আপনাদের পঞ্চমে, আপনারা কিন্তু ব্যবসার ক্ষেত্রে দেখবেন ভীষণ পরিশ্রম করবেন, অর্থাৎ পরিশ্রমের মাত্রাটা অনেক বেড়ে যাবে পূর্বের তুলনায়, অধিক ব্যস্ত হয়ে পড়বেন, অবসর কমে যাবে বৃহস্পতির ডাইরেক্ট হওয়ার পর। কনস্ট্রাকশন বিজনেসের সঙ্গেও যারা রয়েছেন সরাসরিভাবে, অর্থাৎ যাদের পেশাটাই কনস্ট্রাকশন বিজনেস, তারাও কিন্তু যে ডামাডোলের মধ্যে চলছিলেন, যে একটা আর্থিক মন্দার মধ্যে চলছিলেন, সেটা কাটিয়ে উঠবেন এবং বিজনেসটা একটা বেশ বড়সড় ভালো আকার নেবে এবং আর্থিক রোজগারও কিন্তু বৃদ্ধি পাবে। যাদের জন্মরাশি ধনু, 31শে ডিসেম্বর 2023 সালে বৃহস্পতির এই মার্গী অবস্থানের দরুন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।